বিরিয়ানি এই শব্দটা শুনলেই সমস্ত বাঙালি খাদ্যরসিকের জিভে জল আসতে সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। কোনো বিশেষ দিন হোক বা সাধারণ দিন, বিরিয়ানি কিন্তু প্রায় সকলেরই প্রথম পছন্দের তালিকায় থাকে। সালটা আঠেরোশো ছাপ্পান্ন, নবাব ওয়াজেদ আলী শাহ কলকাতায় আসার পরেই এই শহরে বিরিয়ানির পথ চলা শুরু। বিরিয়ানির স্বাদ গন্ধকে সেই থেকেই আপন করে নিয়েছে শহর। কলকাতার যে কোনো রাস্তার মোড়ে দাঁড়ালেই নাকে আসে বিরিয়ানির গন্ধ। অলিগলিতেও ছোট বড় দোকানে বিক্রি হয় বিরিয়ানি। দূর থেকে চোখে পড়ে লাল কাপড়ে মোড়া বিশাল হাঁড়ি, আর তারপর বিরিয়ানির টান অবহেলা করে দোকান দিয়ে পেরিয়ে চলে যাবেন এমন সাধ্যি কজনের আছে বলুন তো? এক এক জায়গার বিরিয়ানির স্বাদ এক এক রকম হয়। শুধু স্বাদ বললে ভুল বলা হবে, দামেরও রকম ফের হয়। তবে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া গেলে মন্দ হয় না বলুন। এমনই আনলিমিটেড বিরিয়ানির খোঁজ মিলল শ্রীরামপুরে।
Alhabibi বিরিয়ানি খাবি কি? আর আপনারা যদি বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরে। শ্রীরামপুরে এই আলহাবিবি বিরিয়ানি খাবি কিতে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি সেই দোকানে, সেই শ্রীরামপুরের দোকানে, যেখানে আনলিমিটেড রাইস পেয়ে যাবেন আপনারা বিরিয়ানির সঙ্গে। যদি চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি নিয়ে থাকেন তাহলে কিন্তু সেই বিরিয়ানির মাটনের পিস এবং চিকেনের পিসটা ভুলতে পারবেন না আপনারা, এবং তার স্বাদ যে অসাধারণ তা আপনারা চেখেই দেখতে পারবেন এখানে।
কিভাবে শুরু হলো এই আলহাবিবি বিরিয়ানি?
নামটা এইভাবেই আমাদের মাথায় এলো, মানে আলহাবিবি মানে হচ্ছে মাই লাভ। আলহাবিবি মানে আমি আমার লাভকে বলছি, অ্যাপ্রোচ করছি কি বিরিয়ানি খাবি কি, যেহেতু আমরা মানে তুই তোকারি করেই আজকাল ভালোবাসা যে আমাদের মানে প্রেমিক বা প্রেমিকা যাদের হয় তুই তোকারি করেই কথা বলি, তো আমরা আলহাবিবি বিরিয়ানি খাবি কি মানে বিরিয়ানির জন্য আমরা অ্যাপ্রোচ করছি, খাবি তো এখানে আয়।
আল হাবিবি মানে হচ্ছে মাই লাভ, তো সেখান থেকেই আলহাবিবি নামটা নেওয়া হয়েছিল আমাদের।
হ্যাঁ, বেসিক্যালি আমি আরও মানে খুবই বিরিয়ানি লাভার আমরা, তো আমরা বিরিয়ানি খেতে বেসিক্যালি শ্রীরামপুর থেকে ব্যারাকপুর যেতাম। তো আমাদের মনে হলো যে ওরকম ধরনের বিরিয়ানি মানে ভালো কোয়ালিটির বিরিয়ানি আমরা যদি এখানে আমরা প্রডিউস করতে পারি, করে যদি শ্রীরামপুরের মানুষদের যদি খাওয়ানো যায় তো।
মানে আমরা নিজেরা খেতে ভালোবাসি, আমরাও চেয়েছিলাম কি যে মানুষ, শ্রীরামপুরের মানুষ একটা ভালো বিরিয়ানি খাক, তো এই কনসেপ্টেই নেওয়া আর কি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড বলতে যদি এখানে বসে খায়, আমাদের জায়গাটা ছোটো আছে হয়তো, বাট বসে যদি কেউ খায় দুবার তিনবার চারবার পাঁচবার যতবার খুশি রাইস নিতে পারে,
মানে একটা প্লেটে একজনই আনলিমিটেড আছে আর কি।
আল হাবিবিতে আনলিমিটেড বিরিয়ানি পেয়ে খুশি খাদ্যরসিকরাও। আর তাই কখনো একা, আবার কখনো বন্ধুদের নিয়ে এই দোকানে ঢু মেরে যান অনেকেই।
হ্যাঁ, বিরিয়ানি খুব ভালো। এটা প্রথমবার নয়, আমি শ্রীরামপুরে কাজ করি। আমি মোটামুটি সপ্তাহে একবার করে আসার চেষ্টা করি। দাদাদের ব্যবহারও ভালো, খাবার এক্সিলেন্ট, অসাধারণ টেস্ট। আর সবথেকে বড়ো কথা, মাটনের পিস যথেষ্ট ভালো। আমি বিরিয়ানি লাভার, আমি প্রচুর জায়গায় বিরিয়ানি খেয়েছি, সোদপুর ফোদপুর সব জায়গায় খেয়েছি। এখানে মাটনের কোয়ালিটি আর সাইজ প্রায় সেমই পাই। আর এখানে আনলিমিটেড রাইস, এই একটা অ্যাডভান্টেজ। আমরা যদি অন্য সময় বন্ধু নিয়ে আসি, আজকে একা এসেছি, অন্য সময় বন্ধু নিয়ে এলে খুব সুবিধা হয়, আমরা দুজনে মিলে আনলিমিটেড রাইস করে খেতে পারি।
সত্যি আপনারা যদি বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনাদের শ্রীরামপুরে এই দোকানে। এখানে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড রাইসও, চিকেন বিরিয়ানির সঙ্গে আনলিমিটেড রাইস, আর কি চাই বলুন। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Serampore.